বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা বিয়ারিংয়ের সমস্যা হলে কিভাবে বোঝা যায় সেটা দেখব। এই পুলি ধরে নাড়া দিলে বিয়ারিংয়ের ভিতরে গজে যাবে, উঁচু নিচে হবে। এবং যখন আমরা প্রথমে ধান ছাড়ব তখন হলারে একটা বাজে শব্দ আসবে, তখন অনুভব করতে হবে বিয়ারিংয়েই সমস্যা।
বিয়ারিংয়ের ভিতরে কিভাবে চাইল ঢুকেছে
এখানে যে ভাঙা ছিল সেইটা পুড়ে যে ভিতর দিয়ে চাল বিয়ারিংয়ের ভিতরে চলে গেছে। এখন আমরা বিয়ারিংয়ের ব্লক খুলে দেখব যে বিয়ারিংয়ের কি অবস্থা। ভিডিওটা যদিও বড় হয়ে যাবে, আমি কিন্তু ফাস্ট করে দিতে পারতাম ভিডিও, তাহলে আপনারা কিছুই বুঝতে পারতেন না। তার জন্য আমি যেভাবে কাজ করেছি ভিডিওটা ঠিক সেভাবেই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। বিয়ারিং ব্লক খুলে দেখি বিয়ারিংয়ের ভিতরে কি অবস্থা। এটা 8 নাম্বার হলার ধান ভাঙানো। দেখছি ব্লকের ভিতরে চাল চলে গেছে, বিয়ারিং এর ভিতরে যায়নি এখনো, কিন্তু যাওয়ার মতো অবস্থা। তবে বিয়ারিং গজিনি, বিয়ারিং ঠিক আছে। তাই বিয়ারিংটা এখন পরিষ্কার করব, পরিষ্কার করে দেখব কি অবস্থা, কোথায় সমস্যা। বিয়ারিংয়ের ভিতরে যদি চাল কুড়ো যেয়ে বিয়ারিং জাম হয়ে যায় বা সকেট থেকে হালকা লুজ হয়ে যায়, তাহলে সেল সহ নিচে নিয়ে এসে কেরোসিন তেল দিয়ে ভালো করে বিয়ারিং পরিষ্কার করবেন। করার পরে সকেটটা টাইট দেবেন। যদি টাইট নেয় তাহলে তো ভালো, আর যদি টাইট না নেয় তাহলে সকেট পেজ কেটে গেছে।
আবার অনেক টাইট দিলেও সকেটের পেজ কেটে যায়, স্বাভাবিকভাবে টাইট দিতে হবে। বিয়ারিংয়ের তলায় গ্যাসকেট দেওয়া ছিল কাগজ দিয়ে, সেই গ্যাসকেটটা নষ্ট হয়ে গেছে, কেটে গেছে, তার জন্য বিয়ারিংটা গোজ দিছে এবং সেলের ওইখান দিয়ে চাইল ঢুকিছে। তাই বিয়ারিংয়ে এখন ওই গ্যাসকেট দেব। আমি গ্যাসকেটে ব্যবহার করি সিগারেটের প্যাকেট। সিগারেটের প্যাকেটটা শক্ত, বেশি দিন লাস্টিং করে, তার জন্য আমি এই সিগারেটের প্যাকেট ব্যবহার করি। মাঝখানে জোড়ার মুখ আছে দুই সাইডই, ছাড়াই নিতে হবে। দেখেন লম্বা হয়ে গেল। এবার ওর ভিতরে দেব, বিয়ারিংয়ের সকেটের ভিতরে, কিন্তু যাচ্ছে না, বিয়ারিং উঁচু করা যাচ্ছে না, তার কারণে ওর ভিতরে কাগজ যেতে যাচ্ছে না। মনে করলাম হলার হয়তো খোলা লাগবে না, সেটা আর হয়নি, হলারটা খুলতেই হবে। শুধু গ্যাসকেট দিলেই হবে না, গ্যাসকেটের সাথে আরও কাজ আছে, ভিডিওটা দেখুন। গ্যাসকেটটা দেওয়ার পরে কাগজ যদি বেশি হয়ে যায় তখন কাগজটা কেটে ফেলতে হবে, ব্লকের সমান সমান কাগজটা রাখতে হবে, তা নাহলে উপরের ব্লকে বেঁধে যাবে। এই বিয়ারিংটা টাল হয়ে গেছে সাইকেলের রিংয়ের মতো, তাই টালটা ভাঙতে গেলে সকেটটা হালকা লুজ দিতে হবে। লুজ দিয়ে বিয়ারিংটা হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে দিয়ে টাল ভাঙা হয়ে গেলে সকেটটা টাইট দিতে হবে। দেখেন ব্লকের উপরের কভারেও সিগারেটের প্যাকেট দিতে হবে, তাহলে বিয়ারিংটা ভালোভাবে টাইট নেবে।
বিয়ারিংয়ের সব কিছু ঠিকঠাক হয়ে গেলে এবার গ্রিস দিতে হবে। অবশ্যই গ্রিসটা ভালো মানের ব্যবহার করবেন। আঙুল দিয়ে বলের ভিতরে গ্রিস ঢুকাবেন। আর এর ভিতরে কখনো তেল মোবিল দেবেন না। তেল মোবিল দিলেই বিয়ারিংয়ের সকেট খুলে যাবে। শুধুমাত্র গ্রিসই ব্যবহার করবেন। ভিডিওটা না টেনে দেখার জন্য অনুরোধ করছি। টেনে টেনে যদি ভিডিও দেখেন তাহলে কাজ কিছুই শিখতে পারবেন না। আমি ভিডিওটা আরও ছোট করতে পারতাম, শুধু করলাম না আপনাদের কারণে। আপনারা কাজ কিছুই বুঝতে পারবেন না, তার জন্য ভিডিওটা অনেক বড় হয়ে গেল। ব্লকটা লাগানোর পরেও আরও গুরুত্বপূর্ণ কাজ আছে। শুধু ব্লকটা লাগালেই শেষ নয়, আরও গুরুত্বপূর্ণ কাজ আছে। ছুরি এক সাইড খেয়ে গেছে, তাই ছুরিটা ঘুরায়ে ভালো সাইড দেব। এতে করে চাল ভালো পরিষ্কার হবে এবং ধান ছাড়াবে। ছুরিটা খুব ভালোভাবে লাগাতে হবে। সেলের সাথে যদি লেগে যায় তাহলে শব্দ হবে, আবার সেল ছাড়া বাইরে চলে গেলে ধান ছাড়াবে না এবং চাল ভালো কাড়া হবে না। তার জন্য ঘুরোই ঘুরোই দেখতে হবে যে কীভাবে ছুরিটা লাগানো যায়। এইটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। এখানে গেঞ্জির ভাঙা ব্যবহার করতে হবে এবং ড্রাইভার ও হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে দিয়ে ওই সেলের সাথে গেঞ্জির ভাঙা ভিতরে ঢুকাতে হবে, ফুল টাইট হয়ে যাবে। এতে করে সেলের গোড়া দিয়ে আপনার বিয়ারিংয়ে আর চাল বা কুড়ো যাবে না। তার জন্য এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে।
যত সময় এর ভিতরে ভাঙা ঢোকানো যাবে তত সময় ভাঙা ঢোকাতে হবে। খুব টাইট হতে হবে, তাহলে বিয়ারিংয়ে চাল যাবে না। এবার সেলের উপরে কাপড় দিয়ে ভালোভাবে দড়ি দিয়ে অনেক টাইট করে বাঁধতে হবে, তা না হলে ওপর দিয়েও চাল ঢুকে যেতে পারে। আর বিয়ারিংয়ের ভিতরে যাতে চাল না যায় তার জন্যে এই সাইডে একটা কিছু দিয়ে ফাঁকা রাখার জন্য একটা কিছু দিতে হবে, তাহলে ফাঁকা থাকবে। তারপরে এইভাবেই আপনারা খুব টাইট করে দড়ি দিয়ে বাঁধবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এতে করে আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়বে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।